নমস্কার বন্ধুরা, Bangalir Heshel-এ সকলকে স্বাগত। Bangalir Heshel-এ আজ বানাবো গন্ধরাজ ঘোল। এই জন্য একটা গন্ধরাজ লেবু নিয়ে তার উপরে সবুজ অংশটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে, এটাকে সরিয়ে রেখে দেবো। এবার একটা মিক্সিং জারের মধ্যে এক কাপ টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে এবার দিয়ে দেবো সামান্য বিট লবণ আর সামান্য লবণ, আর দেব দেড় চামচ মতো গুঁড়ো চিনি। যেহেতু এটা ঘোল তাই বেশি মিষ্টি হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ফ্রিজের ঠান্ডা জল, দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন এটা ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ গন্ধরাজ লেবুর রস আর কিছুটা লাইম জেস্ট দিয়ে একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে দেবো, কারণ এরপর ব্লেন্ড করলে এটা তিতো হয়ে যাবে। এবার একটা গ্লাসের মধ্যে ঘোলটাকে ঢেলে নেব। এবার উপর থেকে কিছুটা লাইম জেস্ট ছড়িয়ে দেবো আর একটা গন্ধরাজ লেবু স্লাইস দিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমাদের গন্ধরাজ ঘোল। এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।